আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে আপনারা দেখলেন ছাত্রদলের সন্ত্রাসীরা জকসু নির্বাচনের ওইখানে একজন মুরব্বীকে মারতেছে এবং তাকে জামাত কর্মী হিসেবে আখ্যা দিয়ে, ট্যাগ দিয়ে তাকে মারধর করা হচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি এনারা হচ্ছেন বই বিক্রেতা, এনাদের বইয়ের দোকান আছে। দুইজন ব্যক্তি একসঙ্গে যাচ্ছিলেন, একটু মুরব্বী কোয়ালিটির, মুখে দাঁড়িয়ে আছে। আর ছাত্রদলের সন্ত্রাসীরা যারা ওইখানে অবস্থান করতেছে, প্রিয় দর্শক, একটারও ছাত্রত্ব নাই, 10 বছর আগে ছাত্রত্ব শেষ হয়ে গেছে, কিন্তু ওই জকসু নির্বাচন ওইখানে তারা ছাত্রদলের পরিচয় দিয়ে তারা একের পর এক নারীদের পর্যন্ত হেনস্থা করতেছে। মানে কতবার কুলাঙ্গার এরা, চিন্তা করেন, মা বোনদেরকে ওরা ছাড় দিচ্ছে না। সেখানে এখানে মুরব্বী দুইটা লোক এসেছিল এবং সেমিতে যাচ্ছিল, তাদেরকে ধরে জামাতের কর্মী তারা ট্যাগ দিয়ে তাদের উপর হামলা করেছে। প্রিয় দর্শক, চলেন তাদের আসল পরিচয় আমরা দেখে আসি।
আমরা যথারীতি আমাদের দোকানের দিকে যাচ্ছি, আমরা দুইজনে। তখন পথে হইচই শুরু হয়ে গেছে, আমরা ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এসে আমাদেরকে মানে দৌড়ানো শুরু করছে। দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে ওনাকে মারধর শুরু করে দিছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, দুইজনের মধ্যে ইনি একজন, এনাকেও দাবত দিয়েছিল, ইনি দৌড়ে সরে আইছে আর কি, ঠিক আছে। তো দেখেন, ইনরা হচ্ছে বই বিক্রেতা, ইনরা ওই অমিদে যাচ্ছিলেন আর তাদেরকে দেখেই জামাতকর্মী বলে। মূলত আপনারা জানেন যে প্রিয় দর্শক, ছাত্রদল এখানে ভোট পাবে না। অন্য অন্য বিশ্ববিদ্যালয়তে মোটামুটি 2-5 হাজার পাইছে না, এখানে হায়েস্ট গেলে পরে 2000-এর উপরে ভোটই পাবে না, কারণ ওদের কোনো ফিল্ড নাই। ছাত্রদলকে কেউ পছন্দ করে না। এখন তারা গায়ের জোরে একের পর এক এই ধরনের মব তৈরি করে হেনস্থা করতেছে এবং শিক্ষার্থীদেরকে ভয়ভীতি দিচ্ছে এবং কি বলবো, ভোট কেন্দ্রে একটা গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করে, একটা মব তৈরি করে নির্বাচন বানচাল করার একটা ষড়যন্ত্র করতেছে। এটা কিন্তু স্পষ্ট। এখানে যারা অবস্থান করতেছে ছাত্রদলের নাম, এরা তাদের কোনো ছাত্রত্ব নাই, 10 বছর আগে শেষ হয়ে গেছে, এরা সব বহিরাগত। এরাই মবগুলো তৈরি করতেছে, কিন্তু পুলিশ প্রশাসন নিশ্চুপ, তারা কিছু বলতেছে না। পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো, অতি দ্রুত এইসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন, নতুবাই বিপরীতভাবে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে, তখন কিন্তু আপনার কিছু বললে হবে না, ঠিক আছে। এসব সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করুন। এরা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতেছে, এরা যাকে পাচ্ছে তাকেই হেনস্থা করতেছে, মা বোনদেরকেও ছাড় দিচ্ছে না। এরা কোন কুলাঙ্গার সন্তান, কোন মা বোনদের পেটে এদের জন্ম হয়েছে আল্লাহ জানে। যে মা বোনরা এখানে আসতেছে মুরব্বী কোয়ালিটির, তাদেরকে জামাতের মহিলা বিভাগের কর্মী দাবি করে তাদেরকে হেনস্থা করতেছে, পুলিশে দিচ্ছে। এভাবে তো চলতে পারে না। এভাবে তো একটা বিশ্ববিদ্যালয়ের মানে গেটের সামনে এই ধরনের কার্যকলাপ চলতে পারে না। এটা কি মানুষের বিশ্ববিদ্যালয় নাকি অমানুষদের বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে, সেটা এখন বলা বাহুল্য আর কি, ঠিক আছে। শুধুমাত্র এই ছাত্রদলের সন্ত্রাসীদের এই কার্যক্রমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।